যে আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের পাদদেশে, জান্নাতের পাশে অট্টালিকা নির্মাণের আমি নিশ্চয়তা প্রদান করছি, যে ব্যক্তি কি করে আপনার সে তর্ক বিতর্ক ছেড়ে ছেড়ে দেয়, যে আরা যাঈমুন বিবাইতিন লিমান তারাকাল মিরা আই তারাকাল জিদাল, যে ব্যক্তি ঝগড়া বিবাদ কি করে দেয়, ছেড়ে দেয়। ওয়া ইন কানা মুহিক্কা, যদি সে তর্ক বিতর্ক রাখার অধিকার রাখে তারপরও সে তর্ক বিতর্ক করে না, সে তর্ক বিতর্ক ছেড়ে দেয়। আপনারা জানেন যে বর্তমান যে সময় কিশোর গ্যাং আজকে চতুর আপনার সারা বাংলাদেশে আমরা সেদিন দেখলাম যে কুমিল্লা না কোথায় একুশটা কিশোর গ্যাং, অনেকগুলো পুলিশ পাকড়াও করেছে। তো চতুর্পাশে আজকে কিশোর গ্যাং সামান্য তর্ক বিতর্ক হলে একজন আরেকজনকে হত্যা করছে, আরেকজনকে আপনার পঙ্গু করে দিচ্ছে, তার জীবনকে শেষ করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত কুরবানির গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি হাফেজ ওয়াসিমউদ্দিন সজীব, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ, গবেষক, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের মাননীয় সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফেজাহুল্লাহ। এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ আলোচকের আলোচনা আমরা শুনলাম জমিয়ত শুব্বান আহলে হাদিস বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক এবং মাদ্রাসা দারুসসুন্নাহ মিরপুরের সিনিয়র শিক্ষক শেখ তানজিল আহমদের কাছ থেকে। এবং আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের তথ্য এবং প্রযুক্তি বিষয়ক সেক্রেটারি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মোহতারাম আনোয়ারুল ইসলাম জাহাঙ্গীর হাফেজাহুল্লাহ, সুরিটলা জামে মসজিদের ইমাম আমাদের শ্রদ্ধাভাজন ওস্তাজি ফদিলাতুশ শেখ হাফেজ আব্দুল আজিজ হাফেজাহুল্লাহ, এবং আরও উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর জমিয়তের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত তাওহীদবাদী ভ্রাতৃবৃন্দ, সকলকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যেহেতু আমাদের আলোচনার বিষয় হচ্ছে কুরবানির গুরুত্ব ও তাৎপর্য, তা আমাদের সম্মানিত আজকের যিনি প্রধান অতিথি তিনি প্রশ্নোত্তর পর্বে কুরবানির শীর্ষক যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে ইনশাআল্লাহ সে প্রশ্নগুলোর উত্তর দিবেন।
তো আমাকে সংক্ষেপে যুবকদের উদ্দেশ্যে বলা হয়েছে, যেহেতু এই সংগঠন জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ, এটা যুবকদের মধ্যে কাজ করে। আপনারা জানেন যে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস এদেশের সর্ববৃহৎ প্রাচীন ঐতিহাসিক ঐতিহ্যবাহী অরাজনৈতিক একটি তাওহীদি কাফেলা। এই বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের যিনি প্রতিষ্ঠাতা আল্লামা আব্দুল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ, যিনি এই বাংলাদেশে আহলুল হাদিসদেরকে একই প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন এবং তিনি তার মৃত্যু পর্যন্ত এই বাংলাদেশে তাওহীদের প্রচার করে গেছেন এবং সমাজ থেকে শিরিক এবং বেদাত, জাহেলিয়াত এবং কুসংস্কারকে মূলোৎপাটনে তার তিনি মৃত্যু পর্যন্ত তিনি কি করেছেন, চেষ্টা করে গেছেন। আলহামদুলিল্লাহ, তিনি যেমনভাবে ছিলেন একজন আলেম, শিক্ষাবিদ, সাংবাদিক, তাকে মুসলিম সাংবাদিকতার জনক বলা হয় আল্লামা আব্দুল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহকে। এবং তিনি সে তদনন্তর পূর্ব পাকিস্তানের যে বা পাকিস্তানের যে সংবিধান, সেই সংবিধানের রচয়িতা ছিলেন আল্লামা আব্দুল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ। তো এই আব্দুল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ তিনি উনিশশো ষাট সালে বাংলা একাডেমি থেকে তিনি সাহিত্যে তিনি সাহিত্যে তিনি কী করেছেন, পুরস্কার পেয়েছিলেন বাংলা একাডেমি থেকে। তো এই মনীষী সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা, জানা প্রত্যেকটা যুবকের অপরিহার্য কর্তব্য। বিশেষ করে আল্লামা আব্দুল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ তার যে রচি রচিত যে কিতাবগুলো রয়েছে, গ্রন্থ রয়েছে, এগুলো আমাদের প্রত্যেক যুবককে এগুলো পড়তে হবে। আমাদের এই বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস সম্পর্কে আমাদের অগাধ জ্ঞান অর্জন করতে হবে। তো এই জন্য আমি প্রথমেই আমাদের যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের সর্বপ্রথম জ্ঞান অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে এবং এই জ্ঞানটা হতে হবে ওহির জ্ঞান, তাওহীদের জ্ঞান আমাদের অর্জন করতে হবে। কারণ আমাদের যুবকরা আজকে এই দুনিয়াবি জ্ঞানের পিছনে এতটাই ব্যস্ত, দুনিয়া অর্জন করার জন্য এতটাই ব্যস্ত যে তারা পরকালকে আজকে ভুলে গেছে। তারা আজকে এই দুনিয়ার জ্ঞান অর্জন করার জন্য তাদের যে মূল উদ্দেশ্য, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনি যে আমাদের প্রতি সেই জীবন বিধান দিয়ে গেছেন, সুন্দর জীবন বিধান, আজকে আমরা এই সম্পর্কে অনেকেই আমরা জানি না। আমাদের যুবকরা দিন ইসলাম সম্পর্কে তারা গাফেল।
এজন্য যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, আমাদের এই ইসলাম সম্পর্কে যে ইসলাম সর্বশ্রেষ্ঠ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। তো এই ইসলাম সম্পর্কে আজকে আমাদের যুবকরা অজ্ঞ, তারা আজকে কোনো জ্ঞান রাখে না ইসলাম সম্পর্কে। তো আমাদের সর্বপ্রথম জ্ঞান অর্জন করতে হবে, দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে, শরীয়তের জ্ঞান অর্জন করতে হবে। কারণ সম্মানিত উপস্থিতি, যদি আমরা দ্বীনের জ্ঞান শরীয়তের জ্ঞান আমরা অর্জন না করি, তাহলে আমরা কিভাবে আমরা আল্লাহর ইবাদত এবং গায়রুল্লাহর ইবাদতের মধ্যে আমরা পার্থক্য করতে পারবো? কিভাবে আমরা হালাল এবং হারামের মধ্যে আমরা পার্থক্য করতে পারবো? কিভাবে আমরা বৈধ অবৈধের মধ্যে আমরা পার্থক্য করতে পারবো? যখন আমার মধ্যে দ্বীনের জ্ঞান শরীয়তের জ্ঞান থাকবে, তখন আমি এগুলো পার্থক্য করতে পারবো হালাল এবং হারামের মধ্যে। কারণ আজকে আমরা এই দুনিয়াবি দুনিয়া অর্জন করার জন্য আজকে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আজকে আমরা হালাল হারামের আমরা তোয়াক্কা করি না, যেভাবে পারছি আমরা অর্থ উপার্জন করছি। সম্মানিত যুবক ভাইয়েরা, এজন্য প্রথম যেটা আমাদের কাজ হবে যে আমরা দিন শিক্ষা করব, জ্ঞান অর্জন করব, যার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা চিনতে পারবো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা চিনতে পারবো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক সেই বিধান ইসলামকে আমরা সঠিকভাবে আমরা জানতে পারবো। তো আমাদের উচিত হবে সর্বপ্রথম আমরা জ্ঞান অর্জন করব। কারণ আজকে যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে, আমাদের স্কুল কলেজ বিশ্ব এবং প্রতিটা জায়গায় যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো শিক্ষার আজকে শিক্ষার মান আজকে কি আপনার শিক্ষা অঙ্গনকে কুলুষিত করা হয়েছে। সেখানে শিক্ষার সুষ্ঠু কোনো আপনার ব্যবস্থা নেই। সেখানে আজকে আপনার নকল বাণিজ্য, সার্টিফিকেট বিক্রি, সব ধরনের আপনার যে সিলেবাস এই করা হয়েছে, প্রণয়ন করা হয়েছে, সেখানে দিনই শিক্ষা ব্যবস্থা কোনো নেই। সেখানে বিদেশি এবং সে ব্রিটিশদের কারিকুলাম অনুযায়ী আমাদের আজকে শিক্ষা ব্যবস্থা চলছে, যার কারণে আজকে আমাদের যুবকরা দিন বিমুখ হয়ে গেছে, তারা আজকে ধর্ম বিমুখ হয়ে তারা আজকে নাস্তিকতার দিকে তারা ধাবিত হচ্ছে। এই জন্য যুবক ভাইদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আমরা জ্ঞান অর্জন করব, যে জ্ঞানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা চিনতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে তিনি ঘোষণা দিয়েছেন যে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে তুমি জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে উদ্দেশ্য ও লক্ষ্য করে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তুমি জেনে রাখো, তুমি জ্ঞান অর্জন করো, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই। তো এই জন্য আমাদের সর্বপ্রথম যে জ্ঞান অর্জন করতে হবে, দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। আর এই দ্বীনের জ্ঞান যারা অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইহকালীন পরকালীন উভয় জগতে তিনি কি করবেন, সফলতা দান করবেন।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি যুবক ভাইদের প্রথম যেটা উপদেশ যে সেটা হচ্ছে নসিহা থাকবে আমার প্রতি এবং সকলের প্রতি যে আমরা দ্বীনি জ্ঞান অর্জন করব এবং এই অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করব। দ্বিতীয়ত যে বিষয়টি আমাদের যুবক ভাইদের দরকার সেটি হচ্ছে যে আমরা সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা ভয় করব। আল্লাহর ভয় ভীতি আমাদের অন্তরে রাখতে হবে এবং সদা সর্বদাই আল্লাহর প্রতি তাওয়াক্কুল, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আমাদের রাখতে হবে। যেমনইভাবে আমরা কিছুক্ষণ আগে আমাদের বিশেষ আলোচকের কাছে আমরা শুনলাম আমাদের শেখ তানজিল আহমদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বিভিন্ন পরীক্ষার কথা বললেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর প্রতি এতটা তার অগাধ বিশ্বাস ছিল, তাওয়াক্কুল ছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দিয়েছিলেন, নাজাত দিয়েছিলেন। যখন তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনি সামান্য পরিমাণ কি তিনি বিচলিত হননি, তিনি আল্লাহর প্রতি দৃঢ় অগাধ বিশ্বাস ছিল। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কী করেছিলেন, মুক্তি দিয়েছিলেন, নাজাত দিয়েছিলেন। তেমনিভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন সাগর পাড়ে চলে আসলেন, তার পিছনে ফেরাউন তার বাহিনী, তখন তিনি তার কওমরা যখন তাকে বলল যে হে মুসা, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, আমরা তো গ্রেপ্তার হয়ে গেলাম, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে অভয় দিয়ে তিনি বলেছিলেন, কাল্লা, কখনো নয়, আমার প্রভু আমাকে পথ দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পথ দেখিয়েছিলেন। এই জন্য আমরা যুবক ভাইদের বলতে চাই যে আমাদের হতাশ হলে চলবে না। আমরা সামান্য হতাশার কারণে আজকে আত্মহত্যা করছি, আজকে বিভিন্ন পথ আমরা বেছে নিচ্ছি। আমাদের আল্লাহর প্রতি যদি অগাধ বিশ্বাস ভালোবাসা থাকে তাহলে আল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিবেন দিবেন এই ভরসা যদি আমাদের আল্লাহর প্রতি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পথ দেখাবেন। তৃতীয়ত যে বিষয়টি আমি আমাদের যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই সেটি হচ্ছে, আমি স্মরণ করায় দিচ্ছি যে একটি হাদিসের মধ্যে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে হাদিসটি আবু ইমাম আবু দাউদ রাহমাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন, যে আন আবি উমামাত আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা ওয়া বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিহা ওয়া বিবাইতিন ফি আ'লাল জান্নাহ লিমান হাসুনা খুলুকা, রাহু আবু দাউদ। এই তিনটি বিষয় আমাদের সবার জন্য, বিশেষ করে যুবক ভাইদের বলবো যে এই তিনটে জিনিস যদি আমরা সংরক্ষণ করি, আমরা যদি গ্রহণ করি, ইনশাআল্লাহ আমরা সফলতা অর্জন করব। প্রথম হচ্ছে হাদিসের মধ্যে বলা হয়েছে যে আবু বাহিল ইমাম আবু বাহিল রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের পাদদেশে, জান্নাতের পাশে অট্টালিকা নির্মাণের আমি নিশ্চয়তা প্রদান করছি যে ব্যক্তি কি করে, আপনার সে তর্ক বিতর্ক ছেড়ে ছেড়ে দেয় যে আরা যাঈমুন বিবাইতিন লেমান তারাকাল মেরা আই তারাকাল জেদাল, যে ব্যক্তি ঝগড়া বিবাদ কি করে দেয়, ছেড়ে দেয়। ওয়া ইন কানা মুহিক্কা, যদি সে তর্ক বিতর্ক রাখার অধিকার রাখে তারপরও সে তর্ক বিতর্ক করে না, সে তর্ক বিতর্ক ছেড়ে দেয়। আপনারা জানেন যে বর্তমান যে সময় কিশোর গ্যাং আজকে চতুর আপনার সারা বাংলাদেশে, আমরা সেদিন দেখলাম যে কুমিল্লা না কোথায় একুশটা কিশোর গ্যাং, অনেকগুলো পুলিশ পাকড়াও করেছে। তো চতুর্পাশে আজকে কিশোর গ্যাং সামান্য তর্ক বিতর্ক হলে একজন আরেকজনকে হত্যা করছে, আরেকজনকে আপনার পঙ্গু করে দিচ্ছে, তার জীবনকে শেষ করে দিচ্ছে। এই তর্ক বিতর্ক সামান্য বিষয়কে নিয়ে আমাদের এই বিষয়গুলো থেকে এড়িয়ে চলতে হবে। অর্থাৎ যুবক ভাইদের বলবো যে আমাদেরকে তর্ক বিতর্ক আমাদের কি করা যাবে না, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন। দ্বিতীয়ত হচ্ছে যে জান্নাতের মধ্যবর্তী স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জান্নাতের তিনি অট্টালিকায় তিনি স্থান প্রদান করবেন ওই ব্যক্তির জন্য যে লেমান তারাকাল কাদিবা, যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে, মিথ্যা কথা পরিত্যাগ করবে। ওয়া ইন কানা মাজিহা, যদিও সে তার রসিকতার ছলে, কৌতুকতার ছলে, তবু কি করবে না, মিথ্যার আশ্রয় প্রশ্রয় নেবে না, মিথ্যা কথা বলবে না। এবং সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিসের মধ্যে বলছেন যে জান্নাতের সর্বোচ্চ স্থানে আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের আমি নিশ্চয়তা প্রদান করছি যে লেমান তারা আপনার কি করবে, যে লেমান হাসুনা খুলুকা, যে ব্যক্তি তার চরিত্রকে কি করবে, সুন্দর করবে, উত্তম করবে। এই জন্য আমরা যুবক ভাইদের বলতে চাই, আমাদের চরিত্র যদি সুন্দর থাকে, স্বচ্ছ থাকে, পরিষ্কার থাকে, তাহলে আমি সব জায়গায় সফলতা অর্জন করতে পারবো। কিন্তু আজকে আমাদের যুবকরা, আজকে আমাদের যুবক তরুণ তরুণীরা তাদের তার তাদের চরিত্রকে, তাদের ক্যারেক্টারকে আজকে তারা নষ্ট করে ফেলছে। আজকে আমাদের যুবক যুবতীরা বিভিন্নভাবে তারা আজকে মাদকের সঙ্গে, তারা আজকে বিভিন্ন আপনার অন্যায় অশ্লীলতার সঙ্গে, জঙ্গিবাদের সঙ্গে আজকে যুবকরা চলে যাচ্ছে। তা আমি উদাত্ত আহ্বান রাখবো আমার সময় শেষের দিকে যুবক ভাইদের উদ্দেশ্যে যেটা আমি বলবো যে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের ছাত্র এবং যুব সংগঠন জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ, যেটা আল্লামা আব্দুল আব্দুল বারি রাহমাহুল্লাহ এই ঢাকার ঐতিহাসিক ঐতিহ্যবাহী বংশাল আহলে হাদিস বড় জামে মসজিদে এই শুব্বানকে তিনি গঠন করেছিলেন। আপনারা শুব্বানের সেই প্রেক্ষাপট অনেকেই জানেন যে এই সে যখন শুব্বান গঠন করা হয়েছিল, প্রায় আপনার সে বাংলাদেশের বারো থেকে তেরোটি রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন এই বংশাল মসজিদে, কেন্দ্রীয় মসজিদে। সে তাদের সম্মুখে এবং বাংলাদেশের আপনার যারা আন্তর আপনার বড় বড় স্কলার তাদের উপস্থিতিতে এই জমিয়ত শুব্বানে আহলে হাদিস উনিশশো উননব্বই সালের আঠাশে ডিসেম্বর পথ চলা শুরু করেছিল। এখন সেই তেত্রিশ চৌত্রিশ বছর তারা অতিক্রম করেছে বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে। আলহামদুলিল্লাহ এখনও বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে এই জমিয়ত শুব্বানে আহলে হাদিস যুবকদেরকে দাওয়াত দিচ্ছে, যুবকদের মধ্যে কাজ করছে। তো আজকে এই যুবক ঢাকা মহানগর সুব্বাক তারা যে এত সুন্দর আয়োজন করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং যে সমস্ত যুবক ভাইরা এখানে উপস্থিত রয়েছেন তাদেরকেও আমরা বলবো যে আপনারা এই জমিয়ত শুব্বানের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আপনারা কাজ করবেন। আজকে আমাদের এই এই আলোচনা সভাকে দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে। ইনশাআল্লাহ যারা এই আমাদের এই সুরিটোলা মসজিদ কেন্দ্রিক একটি নতুন শাখা শুব্বানের ইনশাআল্লাহ ঘোষণা করা হবে, তারা ইনশাআল্লাহ দাওয়াতি কার্যক্রম যাতে এই সুরিটোলা এলাকার যুবকদের যাতে সঠিক দিনের পথে তারা রাখতে পারে, এজন্য তারা তাদেরকে আমরা দায়িত্ব দিব। ইনশাআল্লাহ যারা দায়িত্বপ্রাপ্ত হবে তারা যাতে তাদের দায়িত্ব গুরুত্বের সাথে আমানতের সাথে তারা পালন করে, এই আশা ব্যক্ত করছি। এবং পরিশেষে আমি এই আজকের যারা আয়োজক এত সুন্দর আয়োজন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম বিনিময় দান করুন। আর এবং মাঝে মাঝেই যাতে এই যে আমাদের সাত মহল্লায় আছে এবং সাত মহল্লায় যাতে এরকম ধারাবাহিকভাবে আপনার মাসে কমপক্ষে একটি করে হলেও যাতে এই শুব্বান ঢাকা মহানগরের উদ্যোগে এরকম বিভিন্ন বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে যাতে আলোচনা শীর্ষক সভাগুলো অনুষ্ঠিত হয়, এই আশা ব্যক্ত করছি। এবং বিশেষ করে এই সুরিটোলা পঞ্চায়েত এবং সুরিটোলা তালিমুল কোরআন এবং সুরিটোলা সমাজ কল্যাণ যে সমস্ত যারা দায়িত্বশীল এখানে আছেন, যারা আজকে এখানে এই প্রোগ্রাম করার সুযোগ করে দিলেন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে সুরিটোলা ইউসুফ মেমোরিয়াল আপনার ইউসুফ মেমোরিয়াল ওয়াকফ স্টেটের সম্মানিত মুতল্লি আলহাজ আবুল হোসেন বাবুল সাহেব আছেন এবং সুরিটোলা ইউসুফ মেমোরিয়াল দারুল হাদিস মাদ্রাসার বা ওয়াকফ স্টেটের পরামর্শক এবং ঢাকা মহানগর বংশাল দক্ষিণ এলাকার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আরিফ হোসেন সহ যারা এখানে আছেন এবং সুযোগ করে দিলেন, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনের পথে ও অবিচল এবং অটল রাখুন এবং আমাদেরকে এই দাওয়াতি কার্যক্রম আরও বেগবান করা তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।